সুন্দরী।
যখন এই ব্যাগ করেছি, যখন পালাচ্ছি, যখন মা তুমি এটা দৌড়ে টানে না, যখন বলছে মা তুমি এটা খাবে, যখন বলছে যখন আছে না তোকে একটা দিয়ে নিয়ে যাই। ঠিক আছে মাম্মা, দেখো গুলা বাবা নিয়ে যাই, সবগুলো এটা দাঁতগুলো নিয়ে যাই, এই নিয়ে যাই।
হুম। হ্যাঁ। হুম, না না।
যখন করতে ফেলছি না মা তুমি এটা কেন এটা কেন, যখন গিয়ে পারতে পারি না, যখন জল টল
বোন যখন মাইর দিব তখন টেনটা পাইবে কি?
যখন এভাবে কিনে নিয়ে জায়গা।
তাই?
হ্যাঁ, যখন মুড়ি আছে, যখন আপুর পেটে খাবার দিয়েছে কতগুলা, দেখো
হ্যাঁ
কতগুলো কামড় দিয়েছে।
হ্যাঁ
যখন আপুকে ভেঙে ফেললাম, আপুকে বলছি এগুলো ইয়ে এমন নেদাইগা নেদাই
হ্যাঁ,
এই যে
নেদাইগা এই লাগবে, যখন এভাবে যাচ্ছে, যখন আছে না এভাবে করে এভাবে করতে চালিনি, বাইকে ধরে লাগছে, যখন ভাই তখন আমার এখানে লোক ছিল, যখন বাইকে ধরে লাগছিল মামা সবাইকে ধরে লাগছিলাম।
সব ফলাই গেছে, সব ফলাই। হুম। সবাইকে ধরে নিচ্ছিলাম।
হ্যাঁ, এই যে ব্যায়াম করে পড়ে গেছিলাম,
হয়েছে মা, হয়েছে।
ছিল, যখন আমাকে এমনভাবে পড়ে
হুম।
তোমরা কি কাহিনী তোমার বড় কাহিনী।
গেছিল, আজকে পাড়া গেছিল, এখানকে পালে
এরা তো আর বান্ধবীরা পন্ডিতটা করে দি, একেবারে চোখ বন্ধ, চোখ
বাপ পুরা বাপ।
এগুলো খেয়ে নিল, মাম্মা খেয়ে নিল, এদের এগুলো কিনে নিয়ে এখানে চলে গেল।
বন্ধ করে যে পন্ডিত আলাপ করে সে
যখন আমাকে আবু দিচ্ছিল, যখন আমি
কত কথা বলে রে।
খুব কান্না করছিল, যখন জলে লাগছিল,
হ্যাঁ হ্যাঁ,
জলে বাইকে নাচছিল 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 ইয়ে লাভ দিয়ে বাবা ফেলার মধ্যে ঢুকে দেয়,
হইছে মা, গলা কাঁপতেছে তো তোর কথা বলে।
রেখে দেয়।
মা, মা,
শরীরের কি শুকনা গো, কিরম দেখা যায়।
তখন বাইককে খাবো দিয়ে এভাবে ধরে
কি স্পাইডার? স্পাইডার কে বাইকে কামড় দেয়?
যা তাহলে তাহলে গেল গলা কান ধরে না, তুমি আগে করছিলে করছিলে যখন তোমাকে ফাটালটা করছিল, এটা
বানায় বানায় কত কিছু কইতেও পারতাছে গো মায়া মায়া
তাই?
কানটা ধরে নিয়ে যাবে।
কানটা ধরে কেন বাই কি করেছে?
হ্যাঁ, যখন বা যখন কিছু খাই না বা খালি দুধ করে,
হ্যাঁ, খিচুড়ি খাও না কেন?
তুমি যখন এভাবে ধরে এভাবে ধরে রাখছিল সবাইকে, সবাইকে এভাবে এভাবে করে
হাই,
আচ্ছা হয়েছে বাবা।
আবার বাই এখন কি বব দিচ্ছে তোমাকে?
বাবা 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 দিয়ে এভাবে একটু একটু করে
হাই, হ্যাঁ,
বসে বসে
কোথায় বসে পড়েছে? তুমি কোথায় দেখি?
যখন এভাবে দুঃখে জায়গা এগুলা যখন দুঃখে যাই, যখন এগুলা তুমি ম্যাডামে বললে তুমি খাবার খাইছিল, যখন তুমি দিয়ে বাসায় আসছিল, যখন তুমি এগুলো দিয়ে মন্দির বাড়ি যাচ্ছিলে, যখন এভাবে আজকে আসলে মন্দির বাড়িতে খালি করে যাচ্ছিল, যখন এভাবে
লুকিয়ে গেছো? হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে নন্দীবাড়ি কোথায় যাচ্ছিল? নন্দীবাড়ি কার বাসা?
আর পাপা কোথায় গেছে?
যাচ্ছি
পাপা কোথায় গেছে?
পাপা কোথায় গিয়েছে?
তারপর যখন যেহেতু যখন এভাবে দাদু দাদু করে ডাকতো, তখন আমাকে
পাপা জাদু জাদু করে কি করে তোমাকে মা?
দাদু দাদু করে যখন আমাকে দাদু করে, যখন আমাকে দাদু দাদু করে নিয়ে যায়,
জাদু জাদু করে কোথায় নিয়ে যায়?
করে নিয়ে যায়
তুমি কি মাম্মাকে খুলে নিতে পারবে? তুমি কি বড় হয়েছো?
করে এভাবে
এ তো মাম্মার গুলো উঠে গেলে।
এই যে উঠতে তাদের মধ্যে দাঁত ছিল, এদের ভিতরে দাঁত যাবে তখন এভাবে নিয়ে যাবে।
কি ভাব বাবা
শোনা ডাকতেছে তোমারে তোমার বাবা।
তুমি ঘুমাতে যাবে?
না না না,
তাহলে কি করবে?
আজকে আমি আজকে রাত বন্ধ করে ঘুরাবে।
আজকে কি সারা রাত কথা বলবে?
না
বাবা মা সবাই ঘুমায় যেতেছে, এখন তুমি কি করবে?
আজকে
তুমি কি কাকির সাথে ঘুমাবে? তাহলে চলে যাচ্ছ,
না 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 না, বাই বাই।
চলে যাচ্ছ।
বাবাই গুডটা আজকে আসবে না ভাই, যখন আমি
দরজার মধ্যে হাতটা লেগে যাবো, হাতটা লেগে যাবো, ব্যথা পাইবা।
মা, মাম্মাকে গুড নাইট বলবো না?
Good night.
বলবো।
তুমি সবাইকে গুড নাইট বলে দাও।
কাছে এসে, কাছে এসে।
কাছে এসো,
হাতটা লাগবো মনে হয়,
মাম্মা, সুন্দর গুড নাইট হয় নাই কিন্তু।
সুন্দর করে গুড নাইট দাও। এ ভাই তোমাকে গুড নাইট দিতে আসছে।
হাত লেগে যাবো।
হ্যাঁ, অর্পা চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন কি হবে? অর্পাও চলে গেছে, সব ভিউয়ার্সরাও গেছে গা। এই যে অর্পা আসতেছে,
কেমন বুঝলেন ভিউয়ার্স?
ওই যে এদিকে শো করে এগারো বারোটা আঠারোটা পর্যন্ত এসে হ্যাঁ লাগাইতে চারটা হয়ে গেছে।
সাতটার মধ্যে এই যে এই যে
দিদি ভাই চলে গেছে।
উপরে
এই যে তুই সব সবাই সবাই ভিউয়ার্স যেতেছে গা তো।
live টু দেওয়া
এটা কয়
ভিউয়ার্স নাই আপাতত, বুঝছো?
অনেক রাত হয়ে গেছে।
হুম হুম, এখন থাকে না তো, তুমি আটটা নটার সময় সবাই অ্যাক্টিভ থাকে।
রোজা না,
হুম, চলে গেছে দিদি ভাই। দেখি তো দিদি ভাইকে ডাক দাও, দেখি যাও।
ক্লোজ করে দাও, ক্লোজ করে দাও।
হুম, দিদি
হাইনি
এই যে দিদি ভাই চলে আসছে।
হাতের মধ্যে লাগবো।
দেখি তুমি না গুড নাইট বলে চলে গেলা।
সরো দেখি, সরো দেখি, কই কই, দর দৌড়ে দর দর।
ক্লিয়ার করছে না, সমস্যা
এই যে মা গেল, দরজা লাগাইলো।
মানে যান না, মানে পরিবেশ হয় না, সুন্দর না হলে
এই যে দরজার মধ্যে লাগবো, হাত হাত গেল, হাত গেল।
না দরজা লাগাও না তো। এই যে শোনো, তুমি একটু কথা বলো।
এই যে মা লাগাইলো, মা দরজা লাগাইলো।
মা তো দরজা লাগায় চলে যেতেছে, এখন কি হবে? হ্যাঁ তুমি লাগাও না প্লিজ। আচ্ছা শোনো, নু মাম্মা চলে যাবে, ও মাম্মা দূরে পেয়ে যাইতেছে গা বাপার সাথে, পরে কি হবে?
মাম্মা গুড নাইট বলবে না?
আরে বেকালে যেতে দেবে না, এখন তো দাও।
এই যে যে ওর পয়সা পড়তেছে, ওর পয়সা পড়তেছে।
না।
অর্পা চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই লাগাও না, লাগাও না প্লিজ। হ্যাঁ এটা কে, অর্পা নাকি? দিদি ভাই আসতে দাও, আসতে দাও, বাইকে আসতে দাও। হ্যাঁ এ
ওই দিদি।
Bye bye, good night.
জি বলেন।
স্পাইডার পিছনে থাকে, ধরবো না এইখানে স্পাইডার আছে, তুমি দেখছো না?
এমডি রুবেল, মমিন আহমেদ, হাই
মামা
এই যে পিছনে থাকে স্পাইডার,
দিদি বলছেন, শুনতেছি ভাইয়া।
এই যে এই যে এখানে পিছনে থাকে, এই যে এটার পিছনে থাকে, এই যে এখানে থাকে, ওই দেখো ওই দেখো ওই যে
আমাদের দুইজন রাত জাগা পাখি, ওনাদের ঘুমাতে ইচ্ছে হয় না।
মামা
ভাইয়া আমি
বন্ধ করো মা।
মামা এটা একটা ফাদার
বাংলাদেশের।
হ্যাঁ ধরবে, ধর খুলবে না।
হ্যাঁ ভাইয়া সত্যি খুব মিষ্টি, আর মিষ্টি কথা, খুব মিষ্টি মিষ্টি কথা বলে ও। ও অনেকক্ষণ ধরে খুব কথা বলতেছিল, আমি আমি তাও প্রায় বিশ মিনিট পরে কথা লাইভটা শুরু করছি, নয়তো আপনারা অনেক শুনতে পারতেন যে ও কত কথা বলে।
মামা
এখন আসলে ওর কথার এনার্জি চলে গেছে।
গুড নাইট,
যাচ্ছে না তখন আমাকে
গুড নাইট বলবে না?
বাংলাদেশে হচ্ছে ময়মনসিংহে আমরা থাকি। হ্যাঁ, সুনামগঞ্জ আমাদের এখান থেকে অনেক দূর।
মাম্মা
না না না
তোমার কি কি হয়েছে?
আমার পেটে মধ্যে ফাদার ঢুকে
একটু দিও, ফলো দিছে তো দিও।
টাটা, গুড নাইট।
হুম, ফলো দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া, পাশে থাকবেন সব সময়।
তোমার ফোন দিছিলাম, এই যে তোমার যখন আইপিএস এর উপরে বসে শব্দ করতেছে, তখন কি পরিমাণ যে কথা
এই যে আমাদের রাত জাগা পাখিগুলা, ওদের তো ঘুমে আসে না, রাতে দুইটা তিনটার আগে ওরা ঘুমাই না।
কথা কারে কয়, এখন সে ক্লান্ত হয়েছে। মা যে পাপাকে গুড নাইট বলো।
মা তুমি কি অনেক কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছো? আর কথা বলবে না? কথা বলবে না? কি হলো?
হ্যাঁ দিছে, কেউ রুমে যাচ্ছে না,
হ্যাঁ ভাই কি করছে তোমার সাথে? ভাই তোমাকে আদর করছে।
তাহলে উপরে যায় যায় তোমার ফোন দিয়ে। হ্যাঁ
লাল ড্রেস পরাটা এটা আমার মেয়ে, আর হচ্ছে যে কথা বলতেছে উনি হচ্ছে আমার ভাসুরের মেয়ে।
কথা কথা তো তার শেষ হইতেছিল না। স্পাইডার ধরছে,
তো আমাদের বাসায় আমাদের দুইটাই রাজকন্যা।
অমুক হয়েছে সমুক হয়েছে, এই হয়েছে সেই হয়েছে।
আন্টি এটা কি আসলে?
Bye bye, good night, bye bye.
যত বড় যত বড় কেন লাগাতে পারো না?
লাগাতে পারি না এটা।
হ্যাঁ তোমার মাম্মা চলে গেছে। মাম্মা কি চলে গেল? মাম্মা কোথায় যেতেছে? না এখন বাইরে যাওয়া যাবে না, আসো আসো।
তবে এখানে কেন লাগছো
এটা উপরে নিয়ে যাব মা।
উপরে?
হ্যাঁ
ও আবার ধরে এটা
হ্যাঁ ব্যথা পাবে, যাও পরে যাও।
দুজনের নাম, বড় জনের নাম হচ্ছে অর্পা আর ছোট জনের নাম হচ্ছে নিধি।
মা এখন আর দুষ্টু না, যাও যাও না, এই যে মাও আসবে, ঘরে যাও ঘরে যাও ঘরে যাও।
না তোমাকে তোমা করে
মাও কিন্তু কামড় দিবে, বাইরে মাও আছে, আদর করে দাও।
ও আমার আসবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো। আরে পড়ে যাবে তো, পড়ে যাবে।
আমাকে গলে ঢুকিয়ে জায়গা, গলে ঢুকিয়ে যখন
হ্যাঁ যাও যাও যাও,
হুম হুম অনেক রাত হয়েছে, এখন ঘরে ঢুকতে হবে।
আমি না গলে ঢুকি,
হ্যাঁ দরজা লাগাই দাও।
মা আসবে না, মা যাও যাও যাও, মা ঘরে যাও, মা ঘরে যাও।
ধরো আমি এটা লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমরা হিন্দু।
লাগাই দিছি, মামা গেছে গা। যা তুই ঘরে যা,
যাও যাও এখন তুমি ঘুমাতে যাও, অনেক রাত হয়েছে।
না দাপুন না দাপুন
তো গুড নাইট বলে যাও। কেন এখনো ঘুমাবো না? কয়টায় ঘুমাবো তাহলে তুমি?
লাইট অফ করো রুমের সব লাইট অফ করো।
লাইট অফ করে দেই। টাটা, তুমি দাও তাড়াতাড়ি। Good night, good night.
দরজা খুলো।
হ্যাঁ মা অনেক রাগ করে দরজা লাগায় চলে গেছে, এখন কি হবে?
এই দরজা খোলো,
আর দরজা খুলবে না। তুমি এতক্ষণ ডাকছে আসলে না কেন? মা ডাকছে, বাবা ডাকছে, আসছো? হ্যাঁ
মা বাবা কোথায়?
আ দরজা লাগাই দিছে, এখন মা বাবা কি হবে?
এই সাবধান। না না খুলবে খুলবে খুলবে,
খুলবে খুলবে।
যাও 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 যাও, ও যাও, দো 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 দো।
টাটা,
বাবা বাবা
ওইসে বাবা বাবা বাই, যা যাও, তুই যা তুই যা তুই যা।
বাবা বাই।
দিচ্ছিল।
দরজা লাগাই দে, দরজা লাগাই দে, না এটা লাগাইবো আবার হাতে কাছে লাগবো, দরজা লাগাই দে, লাগাই দে লাগাই দে।
এখনই শুরু হইব।
তুই যাইস দে।
আচ্ছা গুড নাইট, সবাই ভালো থাকবেন।
তুমি কালকে যাবা? হ্যাঁ।
হুম।
হ্যাঁ এলো এলো আছে কি আছে দেখো তুই।
কি আছে? ও।